নমস্কার। অনেক সময় নার্সারি থেকে আম গাছ কিনে আনার পর সে সমস্ত গাছে কিন্তু দেখবেন মুকুল চলে আসে। আমার এটি যেমন একটি 3 মাস আগে কেনা গাছ, এর মধ্যে মুকুল চলে আসছে। তো আমি যদি এখন এই মুকুলটি রেখে দিই, সেক্ষেত্রে কিন্তু হয়তো একটি আম হবে বা দুটো আম হবে, কিন্তু গাছের যে গ্রোথ, নর্মালি যে গ্রোথ বাড়বে এখন এই টাইমে, সেটি কিন্তু একদম স্টপ হয়ে যাবে। আর গাছের ভবিষ্যতের কথা চিন্তা করে এখন কিন্তু এই মুকুলটি ভেঙে দিতে হবে। কিন্তু দর্শক, এতদিন পরে কেন? মুকুল ভাঙার টাইম তো হিসেব মতো অনেক আগেই চলে গিয়েছি, কিন্তু আমি আগে কেন ভাঙিনি? একটি কারণ, মুকুল আসার সঙ্গে সঙ্গে আপনি যদি মুকুলটা ভেঙে দেন, সেক্ষেত্রে কিন্তু তার সাইড দিয়ে আরও একাধিক মুকুল বেরোনোর সম্ভাবনা আছে। তাই মুকুল তখনই ভাঙতে হবে যখন মুকুল আসার টাইম ওভারও হয়ে যাবে বা দু চারটে আম দানা বাঁধবে, তখন যদি ভেঙে দেন, এখন কিন্তু আর নতুন মুকুল আসবে না। এখন এখান থেকে মুকুল ভাঙার সঙ্গে সঙ্গে নতুন ব্রাঞ্চ নিয়ে আসবে, গাছে গ্রোথ হবে। আর এখন কিন্তু গাছে খাবার প্রয়োগ করতে হবে। তো আসুন দেখি এই সময় ছোট ছোট আম গাছের পরিচর্যা আমরা কিভাবে সারব। দর্শক, প্রথমে কি করতে হবে, মুকুলটা ঠিক কেটে নিতে হবে। একটু তেসরা করে কাটবেন যেন এখানে জল জমতে না পারে। এবার এখানে ছত্রাকনাশক লাগিয়ে দিতে হবে। মুকুল ভাঙা হয়ে গেল, ছত্রাকনাশক লাগানো হয়ে গেল। এবার কি করতে হবে, গাছের গোড়ায় ভালো মানের এনপিকে ব্যবহার করতে হবে, কারণ এখন গাছের গ্রোথ প্রয়োজন। এখন গাছের নাইট্রোজেন, পটাশিয়াম, ফসফরাস সব ধরনের খাবার প্রয়োজন। তাই গাছের গোড়া খুঁচিয়ে কিন্তু এখন খাবার দেওয়ার খুব প্রয়োজন। যারা গাছ রিপোর্ট করেননি এই সময় কিন্তু গাছ রিপোর্ট করে দিতে পারবেন, কারণ এখন গাছে নতুন পাতা গজাবে, নতুন শাখা গজাবে। আর এখন যদি রিপোর্ট করে দেন, এখন যদি খাবার প্রয়োগ করে দেন, সেক্ষেত্রে কিন্তু গাছের জন্য খুবই ভালো হবে। আর সব ধরনের ছোট গাছে কিন্তু এই কাজটি অনায়াসে করা যায়। আমার এই গাছটি আমি 2.5-3 মাস আগে লাগিয়েছি এই পটে, তাই এই বছর রিপোর্ট করব না, বর্ষার শেষে আমি রিপোর্ট করে দেব। এবার খাবার হিসেবে প্রথমে আমি নিয়েছি একটু মিশ্র জাতীয় খাবার। এখানে আছে পুরনো গোবর সার, কাঠকলা পুরনো ছাই, কিছুটা সর্ষের খোল এবং নিমখোল মিশানো। এবার আরও কয়েকটি উপাদান মিশিয়ে কিন্তু আমি গাছের গোড়ায় ব্যবহার করব। এখানে দুইটি গাছের জন্য খাবার আমি তৈরি করব, তাই এখানে 10-26-26 ব্যবহার করব আমি, চায়ের চামচের 1.5 চামচ।
1 চামচ ব্যবহার করব সুপার ফসফেট, কারণ গাছের শিকড়ের বৃদ্ধি কিন্তু এখন খুবই প্রয়োজন। সুপার ফসফেট বা ফসফরাসযুক্ত খাবার গাছের শিকড়ের বৃদ্ধিতে খুবই সাহায্য করে। 4 চামচের 2 চা চামচ মিশাবো আমি শিং চাছা। যদি হাতের কাছে দানা অনুখাদ্য থাকে সেসবও কিন্তু মিশাতে পারেন। আমি দুটো গাছের জন্য মাত্র হাফ চামচ মিশিয়ে নিব। যদি থাকে মেশাবেন, না থাকলে মেশানোর প্রয়োজন নেই। এবার সম্পূর্ণ উপাদান ভালো করে মিশিয়ে গাছের গোড়ায় ব্যবহার করে দেবেন। সব সময় খাবার ব্যবহার করবেন টবের বাইরের সাইডে, গাছের যে গোড়াটা থাকবে সেখানে যেন না আসে। বাইরে থেকে ব্যবহার করবেন, এতে কোনো ধরনের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে না। এই দেখুন, আমি টবের বাইরের দিক দিয়ে এটি ব্যবহার করে দিলাম। এবার মাটি দিয়ে কিছুটা চাপা দিয়ে জল দিয়ে দেব। এই খাবারটি ব্যবহার করতে হবে মাসে একবার, 12 মাসে 12 বার, বা 12 মাসে 7 থেকে 8 বার ব্যবহার করলেও কিন্তু হবে। এতে কি হবে, এই খাবারের ফলে নতুন যে বর্ষা আসবে সেই বর্ষাতে কিন্তু গাছের গ্রোথ খুব ভালো হবে। দেখবেন নতুন ব্রাঞ্চ মেলবে, আর যখনই নতুন ব্রাঞ্চ মেলবে গাছের হাইট বাড়বে, গাছ ঝোপালো হবে, তখন কিন্তু আগামীতে অনেক পরিমাণে আম নিয়ে আসবে। তাই গাছের ভবিষ্যতের জন্য দয়ামায়া ত্যাগ করে ছোট ছোট গাছে থেকে সব ধরনের মুকুল কিন্তু ভেঙে দিতে হবে, গুটি এলেও ভেঙে দিতে হবে। আমি ভেঙে দিয়েছি, আপনারাও ভেঙে দেবেন। আগামীতে কিন্তু এরাই গাছ ভরে আম নিয়ে আসবে। তো দর্শক, খাবার ব্যবহার হয়ে গেল। এবার আরেকটি কাজ করতে হবে, সেটি হচ্ছে গাছে ছত্রাকনাশক এবং ইনসেকটিসাইড ব্যবহার। কারণ গাছ যদি দীর্ঘদিন একই জায়গায় থাকে ছত্রাক কিন্তু লাগবেই, অলরেডি লেগেও গিয়েছে। পাতার মধ্যে ধূসর বর্ণের স্তর, এরা হচ্ছে ছত্রাক, বিশেষ করে শুটি মল্ট হয়েই থাকে। আম গাছে অ্যানথ্রাকনোজও হতে পারে। তো আমরা কি করব, এখন ভালো মানের ছত্রাকনাশক যেটা হাতের কাছে থাকে সেটাই ব্যবহার করে দেব, পরপর 2-3 বার ব্যবহার করে দেব। আর যদি পোকার আক্রমণ থাকে, বিশেষ করে মিলিবাগ, জাপ পোকা বা নতুন পাতা গজানোর সঙ্গে সঙ্গে কয়েকটি পোকাও আসে, সেসবের যদি লক্ষণ দেখি, নিম তেল হোক বা আপনার রাসায়নিকভাবে প্রোফেক্স সুপার কিন্তু ব্যবহার করতে পারি আমরা। মানে খাবার ব্যবহারের পর 2 থেকে 3 বার ছত্রাকনাশক এবং ইনসেকটিসাইড ব্যবহার করে এদেরকে ভালো স্থানে রাখতে হবে যেখানে রোদ থাকবে, তবেই দেখবেন এরা ইজিলি গ্রো করবে। আর যে গাছ ভালো গ্রো করে সেই গাছ কিন্তু সুস্থ সবল থাকে, আর সেই গাছে কিন্তু অধিক পরিমাণে আম নিয়ে আসে।
তো দর্শক, ছোট ছোট গাছগুলোকে এখন এই সমস্ত পরিচর্যা সেরে নেবেন, তবে আম গাছ নিয়ে আর কোনো রকম সমস্যা থাকবে না। ধন্যবাদ, দেখা হবে নতুন ভিডিওতে নতুন টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।